চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরের রহনপুরে বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপ ও মাদক। বুধবার 17 সেপ্টেম্বর সকালে রহনপুর স্টেশনপাড়া ঐক্য পরিষদ ও মহল্লা চার জামাতের আয়োজনে উপজেলা পরিষদ চত্বরে বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপ ও মাদকমুক্ত সমাজ গড়তে মানববন্ধন অনুষ্ঠিত হয়। স্টেশনপাড়া ঐক্য পরিষদের আহ্বায়ক ও ব্যবসায়ী খাদেমুল ইসলামের সভাপতিত্বে স্বাগত বক্তব্য রাখেন স্টেশনপাড়া ঐক্য পরিষদের সদস্য সচিব জাহিদ হাসান মুক্তা। উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সম্পাদক ও স্টেশনপাড়া ঐক্য পরিষদের আহ্বায়ক কমিটির সদস্য সারওয়াত জাহান সুমনের সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন রহনপুর স্টেশন বাজার কল্যাণ বহুমুখী সমবায় সমিতি লিমিটেড এর সভাপতি নাজমুল হুদা খান রুবেল, ব্যবসায়ী জান মোহাম্মদ জানু, অবসরপ্রাপ্ত ব্যাংকার তাজামুল হক, উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি ও সাংবাদিক আতিকুল আজম, স্টেশন পাড়া সাহেব মসজিদের পেশ ইমাম আনোয়ার হোসেন প্রমুখ। বক্তারা বলেন, মহল্লায় বেশ কিছুদিন যাবৎ হতে বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপ ও মাদকের রমরমা ব্যবসা চলমান রয়েছে। আবাসিক এলাকায় এমন ঘটনা বেশ উদ্বেগজনক। এই ধরনের কাজের সাথে সংশ্লিষ্টদের বারবার বিরত থাকার কথা বললেও কর্ণপাত না করে এখনও চলমান রয়েছে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলা হয়, ডোমপাড়া সরকারের অটো রাইস মিলের আসিনা বাগান এর পাশে বিভিন্ন এলাকার থেকে এসে কিশোর যুবকরা প্রায় সব সময় প্রকাশ্যে মাদক সেবন করে থাকেন। এছাড়াও আবাসিক এলাকায় কোনো প্রকার মেস কিংবা হোটেল না থাকার জন্য প্রশাসনকে অনুরোধ করা হয়। দুর্নীতিসহ সকল অপকর্মের বিরুদ্ধে রহনপুর স্টেশন পাড়া ঐক্য পরিষদ। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বক্তারা আরও বলেন, অনতিবিলম্বে রহনপুর এবি পাড়া, শান্তিপাড়া সহ অন্যান্য মহল্লার অসামাজিক কার্যকলাপ সহ মাদক মুক্ত সমাজ বিনির্মাণে সামাজিক কার্যকলাপ, মাদকদ্রব্য ব্যবসার সাথে সংশ্লিষ্টদের দ্রুত আইনের আওতায় এনে কঠোর শাস্তি নিশ্চিতের জন্য জোরালো আবেদন রাখেন। ঘণ্টাব্যাপী মানববন্ধনের আলোচনা শেষে উপজেলা নির্বাহী অফিসার জাকির মুন্সির নিকট স্মারকলিপি প্রদান করা হয়। সামাজিক ও পারিবারিক নিরাপত্তার সাথে এই মানববন্ধন আয়োজনে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। মোহাম্মদ জামিল হোসেন, Borendro news.
করবো ইনশাল্লাহ। এরকম ভাবে পরিষ্কার যদি করা যায় প্রত্যেকের প্রত্যেকের অবস্থান থেকে, তাহলে এক সময় দেখা যাবে বাংলাদেশ পুরোটাই পরিষ্কার হয়ে গেছে।
তো আমরা যারা এখানে উপস্থিত আছি, আমাদের আপনার কাছে বিনয়ের সাথে আমরা বলছি, আপনি উদ্যোগ নেন। আমরা একটা উদ্যোগ নিয়েছি, আপনি আসেন, আপনি এসে আপনার পাশে আমরা থাকবো, থেকে সকল ধরনের সহযোগিতা করবো, এই আশাবাদ ব্যক্ত করে।
প্রচার হয়েছে, অনেক প্রতিরোধ হয়েছে, কিন্তু আমরা ফলাফল পাইনি। কারণ যে প্রশাসন নীরব থাকার কারণে।
প্রশাসনকে জানাতে চাই, আমরা সামাজিক জীব, আমরা মানুষ, আমরা মানুষে বাঁচতে চাই, মানুষের মর্যাদা পেয়ে বাঁচতে চাই। আমি তাই থানা নির্বাহী অফিসার জনাব জাকির।